আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামীণ চিত্র চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল সবাইকে। শুরু করছি আজকের চিত্র ধারণ পর্ব। আজকে চিত্র ধারণ করতে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ শাহজাদপুর ব্রজবালা কুঠিপাড়া না? আচ্ছা, এটা প্রান্তিক একটি খামারির বাসায় আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা শুনবো তার মুখের কিছু কথা, পশুপালন তিনি কেন করছেন এবং পশুপালন পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। সঙ্গেই থাকুন। বেশ কিছু গরু এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। দরজা এটা না? আসসালামু আলাইকুম, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
একটু একটু পরে করেন, কথা বলে নিই। আছেন ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ খান সাহেব আলী।
খান সাহেব আলী।
জি।
আচ্ছা, আপনার যে প্রান্তিক খামার, এটা কি নতুন করেছেন নাকি পূর্বকাল থেকেই আপনারা?
না, পুরাতন। দশ পনেরো, হ্যাঁ দশ পনেরো বছরের বেশি হবে।
পূর্বকাল থেকেই আপনারা দশ থেকে পনেরো বছর।
জি।
আচ্ছা, কয়টা আছে এখানে?
এখন তো নয়টা আছে।
যান সামনে যান। নয়টা আছে না? নয়টাই গাভীন গরু না? সামনে যান।
হ্যাঁ, নয়টাই গাভী।
নয়টাই গাভী। আচ্ছা, এর মধ্যে দুধ দিচ্ছে কয়টা?
দুধ এখন পাঁচটা দিচ্ছে, কিন্তু আবার কয়টা গাব হয়ে গেছে তো একটু কম আছে।
আচ্ছা, পাঁচটা দুধ দিচ্ছে আপাতত। আর প্রেগন্যান্ট আছে? হ্যাঁ, প্রেগন্যান্ট কয়টা আছে?
হ্যাঁ, তারপর তিনটা চারটে আছে।
তিনটা থেকে চারটা প্রেগন্যান্ট আছে।
হুম।
আচ্ছা, সবগুলো কি অস্ট্রাল?
হ্যাঁ, অস্ট্রেলিয়া আছে, আপনার আপনার জার্সি আছে।
জার্সি কোনটা?
জার্সি ওইটা একটা আছে, যেটা বড় জার্সি।
এইটা বড় জার্সি না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই একটু সামনে যান।
ও মাঝখানে যে অস্ট্রেলিয়া।
আচ্ছা, তাহলে আপনার দুটো জাতের গরু এখানে আছে, অস্ট্রাল আর হলো জার্সি না?
জি। হ্যাঁ, জার্সি আছে, ফিজেন আছে।
ফিজিয়ানও আছে।
জি, ফিজেন আছে।
তিনটা জাতের গরু এখানে আছে।
হ্যাঁ, তিনটা জার্সি।
আচ্ছা, এই যে তিনটা জাতের মধ্যে সবচেয়ে কোন জাতটা ভালো মনে করেন?
ভালো, ফিজিয়ানি ভালো মনে করি।
ফিজিয়ানি ভালো।
জি।
অনেকেই বলে থাকে যে ফিজিয়ানি ভালো।
হ্যাঁ, ফিজিয়ান।
ওটা কি দুধ অস্ট্রালের চেয়ে বেশি দেয়?
হ্যাঁ, অস্ট্রেলিয়াতে একটু বেশি হয়, দামের সাথে বেশি হয়।
আর দামের ক্ষেত্রেও বেশি। আচ্ছা, দুধের দাম পাচ্ছেন কেমন?
দুধের দাম এখন বর্তমান বাউন্ন তিপ্পান্ন টাকা চলছে।
বাউন্ন থেকে তিপ্পান্ন।
জি।
তাতে যে পশু পালন করছেন, খাওয়াচ্ছেন, যত্ন করছেন, এ তো তো ব্যয়বহুল, তাই না?
ব্যয়বহুল এখন তো আবার।
তাতে দুধ বিক্রি করে কি আপনার সব কিছু পোষানো সম্ভব?
না না, সম্ভব না, অসম্ভব।
অসম্ভব হচ্ছে, তাই না?
অসম্ভব। ভুসির দাম হলো ধরেন এখন, হ্যাঁ, ষাট পঁয়ষট্টি টাকা করে।
ভুসির দাম অত্যাধিক, ষাট থেকে পঁয়ষট্টি টাকা করে ভুসি।
আর দুধের দাম হলো বাউন্ন তিপ্পান্ন।
তার মানে এখন যে প্রান্তিক খামারিরা আছেন তারা পুষিয়ে উঠতে পারছেন না দুধ বিক্রি করে, তাই না?
লস আসতেছে। না না। জি, লস যাচ্ছে।
ও,
তারপরেও এবার ভ্যাকসিন দেয় নাই, এর জন্যে গরু অন্য অন্য বছর দিছে, আপনার তর্কের ভ্যাকসিন দিছে, আপনার এই জ্বরের ভ্যাকসিন দিছে, আরও অন্য অন্য রোগের ভ্যাকসিন দিছে, এবার কিছুই দেয় নাই এর জন্যে।
ভ্যাকসিন কি এটা কি গভর্নমেন্ট থেকে আসে? আচ্ছা, হুম, কিন্তু এবার ভ্যাকসিনও দিচ্ছে না,
হ্যাঁ, এবার ধরেন অনেক গরু মারা গেছে, আমারই দুইটা গেছে।
তাই নাকি?
হ্যাঁ, দুইটা গরু মারা গেছে।
ও, দুঃখজনক ব্যাপার। এত বড় বড় গরু যদি মারা যায় তাহলে তো সমস্যা, চার লাখ টাকা লস হয়ে গেছে।
তা তো মোটামুটি আমার চার লাখ টাকা লস।
সমস্যা। আর এখন বর্তমানে স্বাভাবিক অবস্থায় আছে তো গরুরা?
হ্যাঁ, এখন বর্তমান স্বাভাবিক আছে।
এবার তো প্রচণ্ড রোদ গেছে, তাপদাহে।
হ্যাঁ হ্যাঁ
তাপদাহে তো আপনার গরুর কোনো সমস্যা বা অসুখ বিসুখ হয়নি?
হ্যাঁ, ও অবশ্যই হয়েছে, এই ডাক্তার এনে ইঞ্জেকশন দিচ্ছি এখন।
হয়েছিল, এটাও তো একটা ব্যয়বহুল।
হ্যাঁ, এখন তাপ বেড়ে যাচ্ছে, রোদের কারণে তাপ বেড়ে যাচ্ছে।
ও আচ্ছা, এখন তো মোটামুটি সুস্থ আছে না?
হ্যাঁ, এখন বর্তমান সুস্থ আছে।
হুম, আচ্ছা। তো এখন পাঁচটা গাভী দোয়াচ্ছেন, পাঁচটাতে কত লিটার করে হচ্ছে প্রতি গাভীতে?
হ্যাঁ, বর্তমান ধরেন গাভী না গেছে তো সকালে হয়তো বারো তেরো, বিকালে পাঁচ ছয় এরকম।
পাঁচ ছয় বিকালবেলা, সকালে বারো থেকে তেরো।
তেরো।
সব মিলে কত লিটার হয় সকাল বিকাল দিয়ে?
তাতে আপনি বিশ লিটার ধরেন।
বিশ লিটার, মানে সকাল প্লাস বিকাল।
জি। হ্যাঁ, বিশ লিটার।
ও আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট আছে আবার গাভীন, মাশাআল্লাহ। বিশ লিটার করে উনি দুধ প্রতিনিয়ত বিক্রি করছেন সকাল এবং বিকাল দিয়ে। মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। উনি যেটা বললেন যে যে খরচা যে ব্যয়বহুল তাতে দুধ বিক্রি করে উনি পোষাতে পারছেন না। তার কারণ একটাই, সেটা হলো গরুর যে খাদ্য খাবারগুলো আছে এগুলোর পর্যাপ্ত দাম, তাই না?
জি।
এগুলো তো এগুলোরই বাচ্চা না?
জি, এখানে বাচ্চা।
আচ্ছা, ষাঁড় গরু নেই?
সারও তো বানাতে পারি না, একই কারণ যে আপনার ব্যয়বহুল খরচ, তো ছোট থাকতে বেঁচে দেওয়া লাগে।
ষাঁড় বানাতে আরো ব্যয়বহুল, ব্যয়বহুল না?
হ্যাঁ, ব্যয়বহুল।
আচ্ছা, তো অনেকেই তো ঈদের সামনে ঈদের কোরবানির সেল দিবে, কোরবানির জন্য তো একটি পশু পালন করেন নেই, ষাঁড় গরু তৈরি করেন নেই,
হ্যাঁ, ওটাও দুই একটা অন্য অন্য বছর থাকে, এবার নাই, এবার আপাতত না।
এবার নেই? হ্যাঁ,
অন্য অন্য বছর একটা দুইটা করে থাকে।
আচ্ছা, তাহলে এবার ভীষণ একটা লসের মধ্যে পড়ে আছেন না?
জি।
আচ্ছা, এখন তো গরু স্বাভাবিক পর্যায়ে আছে, কোনো রোগ ব্যাধি নেই।
হ্যাঁ, এখন স্বাভাবিক আছে। না, এখন বর্তমান নাই।
আচ্ছা, রোগ ব্যাধি হলে আপনি কি দেখে কেমন করে বুঝতে পারেন যে এটা গরুটা অসুখ হয়েছে?
রোগ ব্যাধি হলে এমনকি মনে করেন গরুর প্রথমে একটা জাবর থাকে না, বুঝছে, তখন তাপ মাপা লাগে, তাপ মাপলে বোঝা যায় যে গরুটা অসুস্থ, ডাক্তার নিয়ে আসা লাগে।
আচ্ছা, অসুস্থ। হুম, আচ্ছা আচ্ছা। প্রাথমিক পর্যায়ে তো আপনারা ট্রিটমেন্ট দিয়ে থাকেন, কারণ পশুপালন সম্পর্কে আপনাদের যে ধ্যান ধারণা আছে হয়তো অন্য জনের মধ্যে নেই।
জি। হ্যাঁ হ্যাঁ। না না।
একটা গরুর যদি তাপমাত্রা বেড়ে যায় বা জ্বর বা ঠান্ডা লেগে, এটা আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ, বুঝতে পারি।
কি কি লক্ষণ দেখে বুঝতে পারেন?
লক্ষণ ধরেন প্রথম জাবর থাকবে না, তারপরেও হ্যাঁ কাশবে, তাপ বাইরে যাবে।
জাবর কাটাবে না, আচ্ছা, কাশবে, তাপ বেড়ে যাবে,
তাপ ধরেন স্বাভাবিক তার তাপ হলে একশো এক, যদি এখন একশো দুই তিন কিংবা পাঁচ হবে, এখন আমরা ডাক্তার নিয়ে আসি।
আচ্ছা, ডাক্তার নিয়ে আসেন।
তাপটা আমরাই দেখি, বুঝছেন।
ডাক্তার কি ওষুধ লেখেন?
ডাক্তার মনে করেন যে ওদের যে ই হয়তো ইঞ্জেকশন দেয়, খাওয়ার বড়িও দেয়, বেশিরভাগ ইঞ্জেকশনই মারে। হ্যাঁ।
ইনজেকশন মারে। আচ্ছা, আপনারা অনেকটাই বুঝতে পারেন গরু দেখে যে গরুটার কী রোগ হয়েছে বা হতে পারে, কারণ পশুপালন করছেন আজ থেকে পনেরো বিশ বছর হলো না এইটা?
হ্যাঁ, এবার এই গরুটা তো অনেক সুন্দর আছিল, অনেক সুন্দর আছিল তো। হ্যাঁ, জড়িয়ে যায় ওই যে বাচ্চা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে একটা গরু আছিল, ভালো গরু, চার চার মাস গাব, ওটা ওটাও মারা গেছে।
তাহলে এবার তো আপনি মোটামুটি ভালো লসের মধ্যে পড়ে গেছেন, তাই না? হুম, এইটা এইটা ক্ষয়ক্ষতি হয়েছে না?
হ্যাঁ, এটা খুব ভালো আছে ছিল,
আচ্ছা,
যে অসুখ বিসুখ হয়
অসুখ সমস্যা। আচ্ছা, আপনার যে গরুর ঘর দেখছি, আবার বেড়া কই? বেড়া তো নেই, কারণ কি?
বেড়া নাই, বেড়া তুলে আর গরম হয়।
গরম হয় না?
হ্যাঁ, এই তো আলো বাতাস আসতেছে।
আলো বাতাসের আলো বাতাসের যথেষ্ট প্রয়োজন আছে গরু না?
তারপরে দেখেন না দুইটা ফ্যান আছে। হ্যাঁ, তারপরে দুইটা ফ্যান দিয়ে দিচ্ছে, রোদের তাপ পরে দুইটা ফ্যান চলে।
দুটো ফ্যান। হ্যাঁ, দেখতেই পাচ্ছি চারদিকে খোলা, তারপরে এখানে ইলেকট্রিক ফ্যানেরও ব্যবস্থা আছে। কারণ একটাই, সেটা হলো যে গরু সুস্থ এবং স্বাভাবিক রাখতে, রোগমুক্ত রাখতে আলো বাতাসের যথেষ্ট প্রয়োজন আছে, তাই না? সেই কারণেই সম্ভবত উনি চারদিকে খোলা রেখেছেন। এখানে চুরি হওয়ার কোনো ভয় টয় নেই তো না?
তা তো আছে, কিন্তু আমাদের একটু সতর্ক থাকা লাগে।
সতর্ক থাকতে হয়, তাই না?
হ্যাঁ, সতর্ক থাকা লাগে, চোরই তো ভয় আছে।
আচ্ছা, তবুও অন্য অন্য এলাকার চেয়ে আপনাদের এলাকা যথেষ্ট ভালো, যথেষ্ট মানে চোরমুক্ত, চোরমুক্তই বলা যেতে পারে।
হ্যাঁ, একটু ভালো।
চুরি খুব ওই পাশে আমি কালকে গিয়েছিলাম একটা প্রান্তিক খামারের পাশে, উনিও দেখেছি বেড়া নেই, খোলামেলা রেখেছে। ওনাকে জিজ্ঞেস করলাম, উনিও বললো যে না, আমাদের এদিক গরু চুরি টুরি হয় না। আলহামদুলিল্লাহ সেদিক থেকে অনেকটাই ভালো। তো প্রিয় বন্ধুরা আমার, দেখলেন প্রান্তিক খামারের বাসায় এসেছিলাম, বেশ কয়েকটা গরু এখানে উনি যত্ন সহকারে রেখেছেন। এবার নাকি উনি যথেষ্ট লসের মধ্যে পড়েছেন, গরু দুটো মারা গিয়েছে এবং একটা গরু জোরে ওনার একটা বাচ্চাও ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা চাচ্ছি যে আর যেন
না, গরু একটা না, গরু কয়েকটাই চলে গেছিল একদম সব।
আর যেন ওনার খামারে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই শুভকামনা করছি ওনার খামারের প্রতি এবং ওনার প্রতি, ওনার গরুর সুস্বাস্থ্যের প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুন্দর এবং সুস্থ থাকুন। চ্যানেলটি যারা দেখছেন এবং দেখবেন তাদের প্রতি অবিরাম ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
ওয়ালাইকুম।
হ্যাঁ।